আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি রান্না করে দেখাবো গরুর মাংস ভুনা। তো এই গরুর মাংসটা আমি একটু অন্যরকমভাবে রান্না করেছি। তো এভাবে যখন আমি গরুর মাংস রান্না করি তখন আপনাদের ভাই অনেক বেশি খুশি হয়ে যায়। ও মাঝের মধ্যেই বলে আমাকে এভাবে গরুর মাংস রান্না করে দিবা। তো এই রান্নাটি রুটি, পরোটা বা গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। তো চলুন দেখে নেই মূল রেসিপিটি। তো প্রথমে আমি হাড়যুক্ত গরুর মাংস নিয়ে নিয়েছি। তো গরুর মাংসটা একটু হাড়যুক্ত হলেই খুবই মজা লাগে খেতে। তো হাড়যুক্ত, এখানে চর্বির পরিমাণটা একটু কম কম রয়েছে। তো গরুর মাংসের চর্বির পরিমাণটা একটু বেশি থাকলে খেতে তেমন ভালো লাগে না। তো এই যে আমি গরুর মাংসটি ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এদিকে আমি তো এই যে এই মশলাটি ফ্রোজেন করে রাখা ছিল, এটি আমি সবসময় মাংসে ব্যবহার করি। তো এদিকে আমি নিয়ে নিয়েছি দারচিনি, কালো ফল, সবুজ ফল, স্টার ফল আর তেজপাতা। তো এগুলো আমি সবগুলো দিয়ে দিলাম। তারপরে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচির মধ্যে একটু কাঁচামরিচও দুই তিনটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো রসুন পেস্ট। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা পেস্ট। দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দিব জিরে গুঁড়ো। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়ো। আর যে এই বাটা মশলাটি রেখেছিলাম সেটি আমি অ্যাড করে দিলাম। তো এখানে আছে শুকনো তো এখানে শুকনো মরিচ, গোলমরিচ, জিরে আর রাঁধুনি দিয়ে আমি পেস্ট করে রেখেছিলাম, তো এটিও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল। তো সবগুলো মশলা আমার দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে গরুর মাংসটিকে হাতের সাহায্যে মেখে নেব। তো সব সময় বাটা মশলাটি আমি ইউজ করার চেষ্টা করি, গরুর মাংসে খুবই মজা লাগে খেতে। তো এখন আমি তিরিশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দেব। তারপরে এই যে লাগছে ছোট আলু, তো আমি এই আলুগুলো এরকম আস্তে আস্তে রেখেছি, দেখতে সুন্দর লাগে। তো এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো তো গরুর মাংসের মূল বৈশিষ্ট্যই হচ্ছে গরুর মাংসটি আপনি যত ভালোভাবে কষিয়ে নেবেন সময় নিয়ে ততটাই মজা লাগে এই গরুর মাংসটি। তো দিয়ে দিলাম আমি একটি আস্ত রসুন। তো আমার গরুর মাংসে আস্ত রসুন খেতে খুবই ভালো লাগে, যার কারণে আমি অ্যাড করে দিলাম। আর তো এই পর্যায়ে আমি আলুগুলোকেও অ্যাড করে দিলাম। তো এই রান্নাটি আমি একটু ভুনা ভুনা রাখবো, ঝোল রাখবো না। তো এভাবে রান্না করলে খুবই মজা লাগে খেতে। তো আমি একদম সময় নিয়ে খুবই ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম মাংসটাকে। তো আমি এই পর্যায়ে ঢাকনা চাপা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন কালারটা ঠিক কতটা সুন্দর আসছে। তো এই সময় কি যে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল গরুর মাংসটা থেকে। তো আমি আর একটু পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেব।
তো আমি সবসময় গরুর মাংসটাকে একটু ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নেই। গরুর মাংসটাকে এমনভাবে কষিয়ে নিতে হবে যাতে করে কষানোতেই অর্ধেকটা কুক হয়ে যায়। তো তার কষানো শেষ, তারপরে আমি সামান্য দিয়ে দিলাম ঝোলের পানি। তো আমি এটা অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে, তাহলে গরুর মাংসের স্বাদটা নষ্ট হয় না। তো তারপরে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। তো এখন আমি এই যে ফ্রোজেন করে রাখা টমেটো অ্যাড করে দেবো। তো যে কোনো মাংসে যদি আপনি টমেটো ব্যবহার করেন তাহলে খেতে খুবই অসাধারণ লাগে। তো যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, তো আজকে আমি গরুর মাংসে ক্যাপসিকাম ব্যবহার করেছি। তো ক্যাপসিকাম ব্যবহার করলে খুবই মজা লাগে খেতে, আপনারাও একবার হলে ব্যবহার করে দেখবেন। গরুর মাংসে ক্যাপসিকাম দিয়ে রান্না করলে এর স্বাদটা একটু অন্যরকম লাগে, খেতেও খুবই অসাধারণ লাগে। তো ক্যাপসিকামটা একটু লাস্ট পর্যায়ে দিতে হবে, ঠিক এই টাইমটাতে কিছু মানে হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে দিতে হবে যাতে করে ক্যাপসিকামটা বেশি গলে না যায়। তো দেখতেই পাচ্ছেন এই তো আমার গরুর মাংসটা একদম রেডি। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে এভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। তো এই গরুর মাংসটি গরম ভাতের সঙ্গে একদম খুবই মজা লাগে খেতে। তো এই রান্নাটি যখন আমি বাসায় রান্না করি তখন সেদিন আমার একটু ভাতটা বেশি রান্না করতে হয়। তো এই যে আমি সার্ভ করে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই ছোট ছোট আলুগুলো মুখে পড়ার সঙ্গে সঙ্গে একদম গলে যায়, খেতেও খুবই অসাধারণ লাগে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো লাগলে এই রেসিপিটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে খেতে। আর এই রসুনটার সঙ্গে যখন ভাতগুলো মাখিয়ে মুখে নিচ্ছিলাম, কি যে মজা লাগছিল। তো খুবই মজা হয়েছিল রেসিপিটি, বিশ্বাস না হলে একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।